আজকে শেষ হলো তোমার? বলছি কি রোহান, কাল একটু সময় হবে? কদিন ধরে ভীষণ মাথা ব্যথা অনুভব করছি, একটু ডাক্তারের কাছে যেতাম। রোহান ল্যাপটপে জরুরি কি যেন করছে আর পেপারগুলো দেখছে। সে সেদিকে কাজ করতে করতে বলল, আমার তো সময় নেই একদম, কাল ইম্পর্টেন্ট মিটিং আছে, তুমি একটু সময় করে ছুটি নাও না। অনেকদিন কোথাও একসাথে ঘোরা হয় না, আর ডাক্তারের কাছেও যাব। আশ্চর্য, এই তো ঘুরে আসলাম, আর তুমি হাজার জোরাজুরি করলেও আমি সময় দিতে পারবো না। এবার অনেক টাকার ডিল এটা, আর তোমার হয়তো মাইগ্রেনের সমস্যা, তুমি ডাক্তারের কাছে চলে যেও গাড়ি নিয়ে। এখন যদি পারো আমার জন্য চা করে নিয়ে এসো একটু। নীলিমা আর কিছু না বলে অশ্রুসিক্ত নয়নে সেখান থেকে চলে আসে। রোহান নিজ মনে কাজ করে যাচ্ছে। নীলিমার কষ্ট হচ্ছে, তারপরও সে রান্নাঘরে গিয়ে রোহানের জন্য চা করতে থাকে। সে মাথা ব্যথার জন্য দাঁড়াতে পারছে না, তবুও সে চায়ের কাপ নিয়ে রান্নাঘর থেকে বের হয়ে চলে আসে। চাটা কোনরকম রোহানকে দিয়ে সে সোজা উঠে বিছানায় শুয়ে পড়ে। এখন রাত 1টা 2টো পর্যন্ত এভাবেই কাজ করে যাবে রোহান, আর সকালে উঠেই অফিসে চলে যাবে। নীলিমাকে একটু ভালো মতো সময়ও দেয় না। রোহান ভাবে টাকাই সব সুখের মূল, কিন্তু আসলেই কি তা সঠিক? একটা মানুষকে সময় দেওয়ার থেকে বড় সুখ আর নেই। সারাদিন নীলিমা এই বাসায় একা একা পড়ে থাকে। রাতে রোহান আসলেও একটু কাছে টেনে সময় দেয় না। কয়েকদিন ধরে নীলিমার হঠাৎ ভীষণ মাথা ব্যথা ওঠে, তাই আজকে ভাবলো ওকে একটু বলে একসাথে ডাক্তারের কাছে যাবে, কিন্তু তা তো হলো না। নীলিমা এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ে। রোহানের কাজ শেষ হতে হতে অনেক রাত করালো। সে নীলিমার দিকে এক পলক তাকিয়ে কাতা টেনে দিয়ে নিজেও শুয়ে পড়ল। সকালে রোহান উঠে দেখে নীলিমা এখনো ঘুমিয়ে আছে, তাই সে না ডেকে উঠে চলে যায়। একটু পর নীলিমার ঘুম ভাঙে, কিন্তু পাশে রোহানকে দেখলো না, বোধহয় অফিসে চলে গেছে। তার আজ উঠতে উঠতে দেরি হয়ে গেছে। ইস, মানুষটা তার জন্য না খেয়ে অফিসে চলে গেল। নীলিমা আপন মনে বিড়বিড় করে ফ্রেশ হতে ওয়াশরুমের দিকে চলে গেল। নীলিমা ডাক্তারের কাছে যায়। ডাক্তার সবটা ভালো করে দেখে বলল, আপনার তো একা একা আসাটাই উচিত হয়নি, আপনার শরীর খুব দুর্বল, গায়ে জ্বর, আপনার স্বামী বা পরিবারের কাউকে নিয়ে আসেননি কেন? যে কোনো সময় আপনার সাথে খারাপ কিছু হতে পারে। ডাক্তার, আমার খুব মাথা ব্যথা করছে বেশ কয়েকদিন ধরে, আসলে সবাই ব্যস্ত, তাই একা আসতে হলো। আপনার একদম উচিত হয়নি এটা, কোনো কাজ করা যাবে না, রেস্টে থাকতে হবে সব সময়। আমি ঔষধ লিখে দিচ্ছি, আর আপনার স্বামীকে নিয়ে আসবেন কয়েকদিন পর, আপনাকে ভালো চিকিৎসা দিতে হবে। ঠিক আছে বলে নীলিমা উঠে চলে এসেছে। নীলিমা ডাক্তারের কাছে এসে সোফায় বসে, আর রোহান এসে পাশে বসে বলল, ডাক্তার কি বলল নীলিমা, মেডিসিন দিয়েছে? নীলিমা এক পলক মানুষটার দিকে তাকিয়ে বলল, ও কিছু না, মাইগ্রেনের সমস্যা, ঠিক হয়ে যাবে বলল। হ্যাঁ আমি বলেছি না বলে রোহান উঠে চলে যায়, আর নীলিমা কাদো কাদো চোখে রোহানের দিকে তাকিয়ে রইল। দিন যতই যায় নীলিমার মাথা ব্যথা ততই বাড়তে থাকে। সে ঘুমিয়ে আছে। প্রতিদিনের ন্যায় আজও রোহান নীলিমার আগে ঘুম থেকে উঠল। রোহান উঠে নীলিমার দিকে এক পলক তাকিয়ে ফ্রেশ হতে চলে যায়। রোহান অফিসে বসে বসে অফিস করছে। কাজের মাঝে হঠাৎ কারো কল বাজতেই রোহানের বিরক্ত বোধ হলো। ভাবলো নীলিমা কল করেছে। প্রতিদিনই এই মেয়েটা 3-4 বারের উপর কল করে করে কাজে ডিস্টার্ব করে। সে বিড়বিড় করে মোবাইলের দিকে না তাকিয়ে কেটে দিল। তারপর কয়েকবার বাজতেই রোহান কল ধরেই রাগী গলায় বলল, উফ নীলিমা, তোমায় কতবার বলবো আমার কাজের সময় কল না দিতে, দ্রুত বাসায় আয় রোহান। ওপাশ থেকে মায়ের ভারী কণ্ঠ শুনতেই রোহান বলল, মা, গ্রামের বাড়ি থেকে তুমি কখন এলে? আর তোমার কণ্ঠ এমন শোনাচ্ছে কেন মা? তুই আগে বাড়িতে আয়। রোহান আর কিছু না ভেবে দ্রুত অফিস থেকে বেরিয়ে যায়। বাসার দরজায় আসতেই দেখলো তার মা ও ছোট বোন, তারা কেঁদেই যাচ্ছে। এত কান্না কিসের বুঝতে পারল না রোহান। সকালেই তো সব ঠিকঠাক ছিল। তার মনে অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছে। সে দ্রুত সাদা কাপড়ে ঢাকা মানুষটির পাশে এসে ধপ করে বসে পড়ে। সে কাপড় সরিয়ে দেখে সেখানে তারই প্রিয়তমা প্রিয়সী শুয়ে আছে। রোহান স্তব্ধ।
পাশেই তার মা মুখে আঁচল ঢেকে কাঁদছে, তার বোনও কেঁদে যাচ্ছে। রোহানের এখনো বিশ্বাস হচ্ছে না তার নীলিমা আর নেই। সে এক দৃষ্টিতে নীলিমার দিকে তাকিয়ে রইল, আর এখনো বিশ্বাস হচ্ছে না নীলিমা আর ফিরবে না তার কাছে, আর কোনো আবদার করবে না। মা বলল, রোহান, বৌমাকে নিয়ে যেতে হবে, দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। কথাটি শুনেই রোহান কান্না করতে করতে মায়ের উদ্দেশ্যে বাচ্চার মতো করে বলে উঠল, মা, আমার নীলিমাকে কই নিয়ে যাবে বলো না? ও একা থাকতে পারবে না, ও আমাকে ছাড়া থাকতে পারে না মা। মা চোখের পানি মুছে বলল, সে আর ফিরবে না বাবা, সে কোনো দিন কথা বলবে না। বোন বলল, নিজেকে শান্ত কর ভাইয়া, সবাইকে একদিন না ফেরার দেশে চলে যেতে হবে। রোহান আরো বেশি কান্না করে যাচ্ছে। রোহানের মা বোন চলে যাবার সময় বোন বলল, ভাইয়া, আমাদের যেতে হবে, গ্রামের বাড়িঘর সব ফেলে এসেছি ভাবির কল্পে। মা বলল, তুই কি করে এতটা বেখেয়ালি হলি বাবা? বৌমা যে অসুস্থ সেটা কি তুই আগে জানতিস না? রোহান কিছু বলতে পারছে না, শুধু কান্না করে যাচ্ছে। চোখ মুছে সে বলল, মা, বোন, তোমরা আর কিছুদিন থাকো না প্লিজ, আমার একা একা লাগবে খুব। নীলিমাও চলে গেল আমাকে ছেড়ে, আমি ওকে দেখে রাখতে পারিনি। মা বলল, এখন সেসব চিন্তা করে মন খারাপ করিস না বাবা, ভালো থাকিস, তোর জন্য সবসময় দোয়া রইল। তারপর তারা চলে যায়। রোহান খাটে বসে বসে ভাবছে, আজ 3 দিন হলো নীলিমা নেই, এখন আর কেউ এসে বায়না ধরে না, সে অফিসেও আর যায় না, অনীহা এসে গেছে সবকিছুর প্রতি। এখন রোহান বুঝতে পারে টাকাই সব নয়, টাকার পেছনে দৌড়াতে গিয়ে আসল মানুষটাকেই হারিয়ে ফেলল। সে মোবাইলটি বের করে নীলিমার ছবি বের করে কাঁদতে কাঁদতে বলল, নীলিমা, তুমি আমাকে ক্ষমা করবে কিনা জানি না, তবে আমি নিজে নিজেকে কোনো দিন ক্ষমা করব না। আমি আসলেই মানুষের পর্যায়ে পড়ি না। যদি আমার ভিতর মনুষ্যত্ব থাকতো তাহলে আমি তোমার অসুস্থতার কথা বারবার শোনার পরও তোমাকে অবহেলা করে টাকার পেছনে দৌড়াতাম না। সে এসব বলতে বলতে কান্না করে দেয়। অবহেলার কাছে হেরে গিয়ে একটা প্রাণ চলে যাওয়ার মধ্য দিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে এমন অনেক মানুষই আছে যে টাকার খোঁজ করতে গিয়ে পরিবারকেই আর সময় দেয় না। এমন কারোরই না হোক, টাকাই কিন্তু সব নয়। সময় থাকতে সাবধান হন। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।